তো প্রেমও করতে পারি নাই, রাজনীতি ছাড়া আবার কথা হয় নাকি?
এমপি হওয়া কি মাল বানানোর কাম? আমি কি কম পাইছি জীবনে মাল?
তারেক জিয়াকে দেশে এনে শাস্তি দিবে, শাস্তি তো তিনি পেয়ে গেছেন।
ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া।
লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছে করেন, শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। প্রিয় দর্শক, আজকের আমার এই ভিডিওটিতে যারা দেখার জন্য ওপেন করেছেন সকলকে অনুরোধ করব পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ বিশেষ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আছে যেটা আপনারা দেখলে হয়তো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, শুরু থেকে রুমিন ফারহানা বিএনপির এক সিনিয়র নেতা, তিনি কিছু কথা বলেছেন আমাদের ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে, আরও ওবায়দুল কাদের স্যারকে নিয়ে। তো আজকে আমরা শুনবো রুমিন ফারহানা কি বলেছিল। প্রিয় দর্শক, এদিকে ব্যারিস্টার সুমন ভাই ইঙ্গিত করে ওবায়দুল কাদের স্যারকে এমন কিছু বলল যা আপনারা শুনলে মাথার চুল হয়তো পড়েও যেতে পারে। তো আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই ভিডিওগুলো দেখি, তারপরে আপনাদের সাথে।
এই এমপি হওয়া কি মাল বানানোর কাম? আমি কি কম পাইছি জীবনে মাল কামানোর সুযোগ? পরিবেশ আমাদের এখানে খুবই উৎসবমুখর, আপনারা আসতে পারেন, দাওয়াত রইল সবার। আর উৎসব কাকে বলে, গণজাগরণ কাকে বলে এবং নির্বাচন যে একটা আনন্দময় হইতে পারে, এটা চুনারুঘাট মাধবপুরে আসলে আপনি পাবেন। নৌকার বিপক্ষে তো এখনও আমি ভোট দিতে বলছি না, আমি শুধু বলছি যে নৌকার মাঝির বিরুদ্ধে একটা ভোট দেন।
এ ব্যাপারে আপনি কি বলবেন?
মিথ্যা আমি বলছি না, আমি সত্য উদ্ঘাটন করে দিচ্ছি। এখন উনার সম্পদ বাড়ছে আটচল্লিশ গুণ, উনি সম্পদ কেমনে বাড়লো এই হিসাব দিচ্ছেন না, বলতেছেন আমি মিথ্যা বলি। উনি তো বলবেন যে ভাই আমার সম্পদ যেগুলো এগুলো আমার শ্বশুর বাড়ির থেকে আনছি, অথবা আমারে কেউ ভালোবাসছে আমার কর্মকাণ্ডে, বিমানে যে আমি কাজ করছিলাম কা ভালোবাসছে আমার টাকা দিছে, বলবেন না উনি? উনি এইগুলা কিছু বলেন না, বলেন আমি মিথ্যা বলি। আরে ভাই, তোমারে বলা হয়েছে তুমি দুই নম্বরই করছো, আগে প্রমাণ দাও যে তুমি দুই নম্বরই করো নাই, তারপর যদি প্রমাণিত হয় তোমার বলার দরকার কি? মানুষই তো বলবে যে আমি খারাপ কথা মিথ্যা বলছি। শুনেন, যেসব কথাগুলাতে শরীরে জ্বালা ধরে, এইসব কথাগুলা মানুষ বাঁচার জন্য বলে যে এটা মিথ্যা কথা, সত্য নয়। আর আমি এই টাইপের মানুষও না। শুনেন, আর যাই করেন অ্যাটলিস্ট একটা শ্রদ্ধাবোধ তো থাকতে হয় যে আপনি মানুষ হিসাবে দুই নাম্বার না। প্রতিযোগিতা আপনার সাথে থাকতেই পারে, কিন্তু যেদিন থেকে দেখছি উনি আটচল্লিশ গুণ জমা বাইরা তিনশো আঠারো লাখ টাকা ওনার অ্যাকাউন্টে এখন আছে। উনি এমপিও হিসাবে শুরু করছিলেন ছয় লাখ টাকা দিয়া। তো এমপিও কি মাল বানানোর কাম? এমপিও হচ্ছে কি আপনি মাল কামানোর সুযোগ পাইলেও কামাবেন না। আমি কি কম পাইছি জীবনে মাল কামানোর সুযোগ? কিন্তু আমি আমার এলাকায় সব খরচ করে দিছি। আর আপনারা এইগুলা ধরেন আপনারা সাংবাদিক যারা, তারাও এইসব কথা বলেন, কারণ এমপি হওয়া কি মাল বানানোর জায়গা নাকি এটা? এটা সাড়ে পাঁচ লক্ষ আট লক্ষ মানুষ না খেয়ে থাকলে এটার দায় আপনাকে নিতে হবে। এই জন্যই আমি বলছি যে সময় আসছে এই ধরনের মাঝি বদল করার, নাইলে নৌকা সুরক্ষিত থাকবে না। Thank you, thank you.
বাহুবল ভাই, একটা প্রশ্ন, বাহুবল থেকে জুতা চোর আশা নিয়ে মন্তব্য করা আপনার প্রতি বাহুবলবাসী ক্ষিপ্ত, এমন মন্তব্যের কারণ কি?
ভাই, আমি এটা বাহুবলবাসীর কাছে আমি পরিষ্কার করছি, আমি বলছি ওনারা না বুঝে আমাকে ভুল বুঝছে। আমি বলছি যে আমার এলাকায় যদি আমি এমপি হই, প্রতিটা মসজিদে দেখা যায় কি জুতা নিয়ে মানুষ মসজিদের ভিতর ঢুকে। কারণ কি? কারণ ভাবে যে জুতাটা চুরি হয়ে যাবে। আমি বলছি আমি এমপি হইলে সর্বোচ্চ চেষ্টা করবো আমার এলাকার যত জুতা চুর আছে সবার সাথে বসে, ভাই তোমার কি করলে ভালো হয়, প্রয়োজনে আমি আমার নিজের পয়সা দিয়া মালয়েশিয়া পাঠাই দিব। তখন আমি একটা কথা বলছিলাম যে আমার এলাকার বাল জুতা চুর যারা, তারা যদি দেখে যে আরে জুতা চুরি সাইডে দিলে তো মালয়েশিয়া চলে যাওয়া যায় দেখা যায়, তখন আমার এলাকার এরা তো মালয়েশিয়া চলে গেল। তখন আমি বলছিলাম অন্য এলাকার চুররা তো তখন চলে আসবে, এর মধ্যে বাহুবল তো আমার পাশে, এর বাহুবলের জুতা চুর যারা করে এরাও চলে আসে কিনা, এটা একটা মজা করে আমি বলছিলাম। আচ্ছা ভাই, বাহুবলের লোকজন যে চেতছে আমারে বলেন, পৃথিবীর কোথায় বাংলাদেশে জুতা চুর নাই? সব মসজিদে আপনি দেখবেন বগলতলায় করে জুতা নিয়ে যাচ্ছে। কথাটা বুঝছেন? এটা আমি তাদের কাছে, যদি তারা এরপরও কষ্ট পেয়ে থাকে, আমি তাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি যে ভাই আপনি বুঝে কষ্ট পান, কারণ হচ্ছে গিয়ে সমালোচনা সহ্য করার শক্তি থাকতে হয়।
তারেক জিয়াকে দেশে এনে নতুন করে বিচার করা হবে বলছেন আমাদের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি এবং শুনি। দর্শক, আজকে এই ভিডিওটি যারা দেখার জন্য ওপেন করেছেন সকলকে অনুরোধ করব আই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। কিছু গুরুত্বপূর্ণ কথা আছে এবং ভিডিও আছে, আপনারা শুনলে এবং জানলে অবশ্যই অবাক হয়ে যাবেন। দর্শক, আমরা তো বিগত দিনে অনেকবার দেখেছি তারেক জিয়াকে কি ধরনের বিচার করা হয়েছে, কিভাবে বাংলাদেশের ফাটাকেষ্ট আমাদের ব্যারিস্টার সুমন ভাই ওবায়দুল কাদের স্যারকে সংসদে দাঁড়িয়ে কাউয়া মন্ত্রী বলাতে এবং খেপে গেল এবং ওবায়দুল কাদের সাহেব কি বলল তার পাল্টাপাল্টি জবাব আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখেন। দেখার পরে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
হাসিনা বলছিল না ঘরে ঘরে চাকরি দিব, ঘরে ঘরে বেকার দিয়েছে। ঘরে ঘরে শুধু বেকারই দেয় নাই, ঘরে ঘরে মামলাও দিয়েছে। বলতে চাই নাই, আসলে হয়েছে কি, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। আমি আমাকে কিন্তু দুই তিন দিন আগে ওয়ার্নিং দেওয়া হয়েছে, আ এটা কিন্তু অরাজনৈতিক বক্তব্যের জায়গা। আমি বলি খাইছে, আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত রাজনীতি, আমি রাজনীতির বাইরে কথা বলবো কেমনে? রাজনীতির বাইরে কথা বলতে পারি না বলে তো প্রেমও করতে পারি নাই। রাজনীতি ছাড়া আবার কথা হয় নাকি? সেনাবাহিনীর প্রধান general Aziz, all prime minister's man, দেখেছেন সবাই?
সেই সময় কিছু আত্মীয় বন্ধু ফেরেন্ড, ফেসবুক ফ্রেন্ড আমার দেখি প্রোফাইল পিকচার চেঞ্জ করছে, I am prime minister's man.
ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে ইগল মার্কা আইছে। এখন কইতে পারেন যে কাউয়া কারা? কাউয়া হইল নামে কয় শেখ হাসিনার, নামে কয় আওয়ামী লীগ, আর কামে বাগানবাসীর পাঁচ হাজার টাকার থেকে দুই হাজার মাইরা দেয়। কাউয়া কেটা জানেন? কাউয়ায় ভোটের সময় কয় আমরা নৌকা লই আইছি, তাড়াতাড়ি ভোট দাও, আর আপনারা কোন রাস্তা বানাই দিবাইনি, কয় দিমু। এরপরে আর পাঁচ বছর কোনো খবর রাখে না, এরারে কয় কাউয়া।
মাননীয় সংসদ সদস্য, এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন, বক্তৃতা করেন, শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না। করেন হাসিনা হাসিনা। আমরা ছাড় দিচ্ছি, কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব না।
মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ চার, সম্পূরক প্রশ্ন।
স্পিকার। কালকে আপনারা ফেসবুকে দেখছেন নি, একশো কোটি টাকা, একশো ছিয়ানব্বই কোটি টাকা মাইরা দুই বেটি যার গিয়া কানাডা কোর্ট লই আইছে। আমি ভিডিও অন করিয়া কইছি ওই দেখুন বেটি দুইটা টাকা লই জায়গা। একদিনে আশি লাখ মানুষে দেখছে। ওই ওসি আছে একলা রমনা থানার, এ আর ঢাকা শহর ওই সম্পদ কেউ মারতে না এর বিরুদ্ধে। আমি গিয়া কাগজ লইয়া গিয়া কইছি আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি, তার তদন্ত হোক, তার যদি সম্পদ পাওয়া যায় তার জেলে দেওয়া হোক। বাধ্য হইছে দুদক, দুর্নীতি দমন কমিশন আমার অ্যাপ্লিকেশনের উপর নিতে। আমার এই ওসি এমন কোনো ভাবে নাই তদবির করছে না, প্রেসার পর্যন্ত আমারে দিছে। আরে আমি তো চুনারুঘাট লিয়া খেলি না, আমি খেলি সারা বাংলাদেশের বিরোধিতা যারা করে এরার বিরুদ্ধে খেলি। আমি ওসিরে কইছি এটা ফেসারে খাম হইতো না রে ভাই, আমি চুনারুঘাটের ফুলা, আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে কলজা বড়, সর্বোচ্চ মারবাই এমনি আমারে। আর যারারে মারতায় না এরা কিতা বাঁচবো না তা সারা জীবন। যারা ডরায় না আপনারা, যারা কথা কইতে ডরায় তারা কিন্তু আমার চেয়ে বেশি বাচ্চা লাগবে না। তা আল্লাহ যদি আমার হাত লেখকে দেখেন হাজার লোক আমার মারতে চাইলেও মারতে পারতো না। ভিতর থেকে কথা বার করুন, যারা দুই নম্বরই করে কথা বার করুন, নাইলে এমন বাস্তা না। চা বাগানের শ্রমিকরা কইয়া ইসলাম যে আরে তোমরা আন্দোলন করো, যা লাগে আমি দিমু খানি, একশো বিশ টাকা মজুরিতে এমনই মরবাই, তাহলে মরার আগে একটা আন্দোলন কইরা দিয়া মইরা যাও যাতে তিনশো টাকা হয়। শুনইন, আমি আপনারা একটা কথা কইয়া যাইতাম চাই খালি, আমার আর মরলে উনকা আর আমার কোনো দুঃখ নাই, একটুই কষ্ট লাগবো যদি উনকা মরি, আমার ছেলে মেয়ের লেগে কষ্ট লাগতো না।
কষ্ট লাগবো যে আমি আমার সোনারঘাটটারে জায়গা মতো দিয়া দিতাম পারছি না। সর্বোচ্চ মারবাই এমনি আমারে, প্রতিদিন আমারে কইন তারা যে তোরা মারি লিবরে ফুট, তুই তো খালি চুনারুঘাট তোর শত্রু না, তোর শত্রু হইল গিয়ে দুনিয়ার সব মানুষ, বেশিরভাগ নেতারা আমার শত্রু। এখনো চুনারুঘাটের মিনিমাম এক থেকে দেড়শো ব্রিজ লাগে। এখনো ফুক পাড়ি দিয়া আপনার ফুকপাড় থেকে পশ্চিম পাড় পর্যন্ত আরো তিনটা ব্রিজ লাগে, নাল মুখ লাগে।
ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আর যদি বেশি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দেবেন, তাহলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।